আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো? মঙ্গলবার ওবিসি শংসাপত্র বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল মুখ্য সচিব মনোজ পন্থ। বিচারপতিদের প্রশ্নবাণের সামনে পড়ে ভুল স্বীকার করলেন তিনি। আদালতকে আশ্বস্ত করে মুখ্য সচিব বললেন, ভবিষ্যতে আর হবে না। অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওবিসি শংসাপত্র ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে রাজ্য সরকার, এমনই মারাত্মক অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয় উচ্চ আদালতে। মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে ছিল এই শুনানি। গত শুনানিতে এই মামলায় রাজ্যের মুখ্য সচিবকে হাজিরার নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মোতাবেক মঙ্গলবার ভার্চুয়ালি আদালতে হাজিরা দিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। মুখ্য সচিবকে বিচারপতি চক্রবর্তী বলেন, আমরা আমাদের নির্দেশ স্পষ্ট করে দিয়েছিলাম, তারপরও তা অমান্য করে কিভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো? রাজ্য বা মুখ্য সচিবের এই বিষয়ে কোনো নিয়ন্ত্রণ নেই। মুখ্য সচিব বলেন, গত সেপ্টেম্বরেই আদালতের নির্দেশ সব দপ্তরকে জানানো হয়েছে। আদালতের নির্দেশ না মানার কোনো কারণ তো নেই। এটা একটা ভুল, সেটা স্বীকার করছি। পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সোসাইটির নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ওঠে। অভিযোগ, ওবিসি শংসাপত্র সংক্রান্ত আদালতের নির্দেশ অমান্য করে বিজ্ঞপ্তি জারি করা হয়, এমনকি প্যানেলও প্রকাশ করা হয়। মঙ্গলবারের শুনানিতে বিচারপতি মান্থা বলেন, 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই। তবে আদালত তার নির্দেশে তা স্পষ্ট করে বলেছিল। নির্দেশের কথা উল্লেখ করে মুখ্য সচিবের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের উপরে দোষ চাপাবেন না, বলবেন না আমরা চাকরিতে বাধা দিয়েছি। মুখ্য সচিব জানান, আদালতের নির্দেশ সব দপ্তরকে পাঠানো হয়েছে। তা শুনে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, আপনি সবচেয়ে বড় আধিকারিক, আপনার লোকেরাই আপনাকে মানছেন না। এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। আপনাকে আদালতে ডাকাও দুঃখজনক। আপনার কথা না শুনলে আর কার কথা শুনবে? মুখ্য সচিব আদালতকে আশ্বস্ত করেন, আমি এই বিষয়ে সতর্ক হব। মামলাকারীর আইনজীবী সুবীর সান্যাল আদালতকে বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশের জুজু দেখিয়ে সব নিয়োগ বন্ধ বলে প্রচার করা হচ্ছে। আদালত তারপরই আবার ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে পুরনো নির্দেশই স্পষ্ট করে। আদালত জানায়, 2010 সালের আগে যারা শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগে কোনো বাধা নেই। আদালতের বক্তব্য, নির্দেশ মানার ব্যাপারে সরকারি আইনজীবী এখানে একাধিক হলফনামা দিয়ে আশ্বাস দিয়েছেন, অথচ রাজ্য সরকার তার পাশে নেই। আদালতের নির্দেশ সব দপ্তরকে পাঠানোর পরেও কেন তা অমান্য হচ্ছে, প্রশ্ন তোলেন বিচারপতিরা। মুখ্য সচিবের উদ্দেশ্যে তারা বলেন, যদি কেউ আপনাদের নির্দেশ না মানেন তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন না? অন্তত এই অফিসারদের ডেকে তাদের থেকে নির্দেশ না মানার ব্যাখ্যা চাইবেন না? অন্তত এটুকু করুক সরকার।
উল্লেখ্য, গত বছর 22শে মে Kolkata High Court রাজ্যের প্রায় 12 লক্ষ OBC Certificate বাতিলের নির্দেশ দিয়েছিলেন। উচ্চ আদালতের নির্দেশ ছিল 2010 সালের পর থেকে তৈরি সমস্ত OBC Certificate বাতিল করতে হবে। ওইসব সার্টিফিকেট ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্টের এই চরম নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে Supreme Court এ যায় রাজ্য। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। সেখানে রাজ্যের মামলাটি এখন বিচারপতি বি আর গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে বিচারাধীন রয়েছে। আর এরই মধ্যেই কলকাতা হাইকোর্টে ফের এই মামলা উঠল। এখন দেখার বিষয় হলো, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এটাকে ভুল বলে স্বীকার করলেও আদৌ কি সেটা ভুল ছিল, নাকি ইচ্ছাকৃতভাবে ওবিসি শংসাপত্র সংক্রান্ত আদালতের নির্দেশকে অমান্য করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তা তো এখন সময়ই বলবে। যাই হোক, নজর থাকবে সেদিকে। এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।